হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে ঈদের তৃতীয় দিন উপলক্ষে আমরা ঘুরতে বের হয়েছি। তো বন্ধুগণ, আমাদের ওরকম কোনো প্ল্যান ছিল না। তো আমার ভাবি আর ভাইয়ের মেয়ে ওনারা একটা মানে পিকনিক, ছোটোখাটো একটা পিকনিকের অ্যারেঞ্জ করছিল। তো বন্ধুগণ, আমাদের পরিচিত মানুষদেরকে নিয়েই তারা একটা ছোটোখাটো পিকনিকের অ্যারেঞ্জটা করে। তো আমরা প্ল্যান করছি যে নদীতে করে আমরা সারাদিন ঘুরবো এই ট্রলারের মধ্য দিয়ে। তো ট্রলারে ঘুরবো সারাদিন। আর মেঘনা ব্রিজ অবশ্যই আপনারা চিনেন, মেঘনা নদী দিয়ে আমরা মানে এপার থেকে ওপারে যাব। মেঘনা ব্রিজ, মেঘনা ব্রিজের ওপাশে গিয়ে আমরা যতটুকু পারি ঘোরাফেরা করব। তো বন্ধুগণ, যে ভাবা সে কাজ। তো সবাই প্রায় নৌকার মধ্যে উঠে গেছি। এটা নৌকা বললেও ভুল হবে, কারণ এটা হচ্ছে ট্রলার। তো এটা মিডিয়াম টাইপের একটা ট্রলার ছিল। তো এখানে আমরা প্রায় বিশ পঁচিশ জন, বিশ জনের মতো মানুষ মেম্বার ছিলাম আর কি। এখানে মহিলারাই বেশিরভাগ, আর দুই তিনজন হয়তো ওনাদের কিছু আত্মীয় স্বজন, আমাদের মামা লাগে, কেউ নানা লাগে। তো যাই হোক, একা এতগুলো মহিলা মানে ছোট ছোট বাচ্চা নিয়ে তো পারা যায় না। তো ভাবি, ভাবির বড় ভাই, ছোট ভাই ওনাদেরকে নিয়ে নিয়েছিল সাথে করে। তো বন্ধুগণ, আমরা এখন বের হয়ে গেছি, আমাদের ট্রলার প্রায় ছেড়ে দিছে। তো যাওয়ার পথে দেখতে পাইলাম নদীতে অনেক বড় বড় লঞ্চ যাচ্ছিল। তো দেখে খুব শখ লাগতেছিল, কারণ লঞ্চ দেখলে খুব ভালো লাগে। তো এই বিভিন্ন জায়গাতে এই নদী দিয়ে পারাপার করে বিভিন্ন দেশে বিভিন্ন এলাকার মানুষেরা, তো এখান দিয়ে যাওয়া আসা করে। যাই হোক বন্ধুরা, আমরা প্রায় অলরেডি এই আধা ঘন্টা এক ঘন্টারও প্রায় জার্নি করি এখানে। প্রায় আমাদের মুন্সিগঞ্জ সদরঘাট, মুন্সিগঞ্জ ঘাট থেকে প্রায় মেঘনা ব্রিজ যেতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে, দেড় থেকে দুই ঘন্টার মতো সময় লাগে। তো বন্ধুগণ, আমরা প্রায় এসে গেছি কাছাকাছি। তো যাওয়ার পথে দেখতে পাইলাম যে এখানে অনেক বড় বড় সিমেন্টের ফ্যাক্টরি। তো বন্ধুগণ, দেখে এরকম মনে হচ্ছিল যেন আমি বাইরের দেশে এসে পড়েছি, মানে অস্ট্রেলিয়ান, অনেকটা অস্ট্রেলিয়ার অপেরা হাউসের মতো কিছুটা লাগতেছিল। তো মনে হচ্ছে আমি অপেরা হাউস দেখতে পাচ্ছি। তো বন্ধুগণ, একটু মানে যেদিকে চোখ যে সেদিকে মনে হচ্ছে অনেক বড় বড় মানে বিভিন্ন দেশে আমি এসে ভ্রমণ করতেছি। এখানে অপেরা হাউসের মতো ফিল হচ্ছিল। এই জায়গাটা দেখে মনে হচ্ছে আমি অপেরা হাউস দেখতেছি। এর পাশে আবার দেখা যাচ্ছে যে মিশরের পিরামিড, পিরামিডের মধ্যে দুইটা বড় লম্বা লম্বা চোকা চোকা কি কি জানি তিন মাথার। আর সামনে মনে হচ্ছিল আমি লন্ডন ব্রিজ দেখতে পাচ্ছি। তো যাই হোক, এগুলো দেখি আমরা খুশি হচ্ছিলাম, আমার খুব ভালো লাগতেছিল। মানে আমি দুষ্টামি করে ভাব বলতেছিলাম যে ওই দেখো ওখানে সিঙ্গাপুর দেখা যাচ্ছে, ওই দেখো ওইটা হচ্ছে লন্ডন ব্রিজ, আর এটা হচ্ছে ফ্রান্সের, ফ্রান্সের যে একটা বড় টাওয়ার আছে না, এলিফেন্ট টাওয়ার না কি টাওয়ার জানি বলে ওটা, এটা হচ্ছে ইটালি। তো আমি দুষ্টামি করে আমার বন্ধুকে বলতেছিলাম দেখো ফ্রান্সের এলিফেন্ট টাওয়ার দেখা যাচ্ছে, ইটালি দেখা যাচ্ছে, অস্ট্রেলিয়ার অপেরা হাউস দেখা যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের ঈদের ভ্রমণ গাইস, বাংলাদেশের অপেরা হাউস, কি আর বলবো। যাই হোক, ঘুরতে ঘুরতে দেখতে দেখতে প্রায় আমরা প্রায় এসে গেছি সেই মেঘনা ব্রিজের সামনে। তো এখানে আমরা প্ল্যান করছি সবাই দুপুরে লাঞ্চ সারবো। তো এখানে সবাই খাবার দাবারের ব্যবস্থা করছে টুকটাক। এখানে বিরিয়ানি রান্না করছিল, মানে বিরিয়ানি কেনাকাটা নিয়ে আসছিল, এখানে বিরিয়ানি খাচ্ছি, আর হচ্ছে কোক ছিল সাথে।
তো আমি যেহেতু কোকা কোলা খাই না, বেশিরভাগ মজুই ছিল। তো বন্ধুগণ, খাওয়া দাওয়া শেষ। তো এখন এখানে পাশে ছোট্ট ছোট্ট একটা মানে মেলা বসছিল, এখানে অনেক মানুষ আসা যাওয়া করতেছিল, দেখে খুব শখ লাগতেছিল। তো বন্ধুগণ, আজকে ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট পার্টটি আপনাদের সাথে দেখা হবে। তো নেক্সট পার্টটি আপনারা দেখতে পাইবেন যে আমরা কি কি করি এখানে এসে, কি কি আমরা এনজয় করি, কোথায় কোথায় যাই। আপনারা অবশ্যই নেক্সট পার্টটি অনেক মজাদার কিছু থাকবে। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই।